হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখবো আজকে আমরা কোন ভিডিও নিয়ে কথা বলবো, আপনাদের মাঝে কোন ভিডিওটা আমরা শেয়ার করব। আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে বাংলাদেশি ভার্সেস kolkata. হ্যাঁ, বাংলাদেশ ভার্সেস kolkata কিছু রিমেক cinema নিয়ে, যেটা হচ্ছে kolkata দেখে বাংলাদেশে দেখে kolkata কিছু cinema রিমেক করে সেরকম একটা cinema নিয়ে কথা বলবো। যাই হোক, আপনাদের মাঝে আমি এই ভিডিওটা আরও কিছু শেয়ার করবো, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা মানে আপনাদের সামনে আমি বিষয়টা তুলে ধরবো। আসলে কোন cinema কেমন হয়েছে, কার অভিনয় কেমন, কতটুকু দক্ষতা নিয়ে অভিনয় করেছে এবং কেমন ছিল বাংলাদেশের cinema বা kolkata cinema, দুই দেশে দুই cinema নকল করে কোনটা বেস্ট এবং কোনটা কার অভিনয় পারফেক্ট ছিল। চলুন কথা কম বলে আজকের এই ভিডিও শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
ভাই লোক, বর্তমান সময়ে আমরা kolkata র সিনেমার মান এবং ব্যবসার দিক থেকেও অনেকটাই এগিয়ে আছি, কিন্তু 2010 থেকে 2020 এই সময়টাতে আমরা তাদের ধারে কাছেও ভিড়তে পারিনি।
ইয়েস,
সেই সময় dev এবং jeet একটার পর একটা ধামাকা cinema দিয়ে দুই বাংলা অর্থাৎ kolkata এবং বাংলাদেশ দুটো cinema বাজারেই জাস্ট কাঁপিয়ে দিয়েছিল।
রাইট।
আমারও ফেভারিট হিরো ছিল dev, কিন্তু তাদের সেই সময়ের বেশিরভাগ সিনেমায় ছিল তামিল কিংবা সাউথ ইন্ডিয়ান সিনেমার নকল, I mean remake, যার ফলে বর্তমানে তারা মৌলিক গল্পের cinema বানাতে না পেরে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, O হুম,
আপনি জানলে অবাক হবেন, একটা সময় ছিল যখন তারা আমাদের বাংলাদেশের অনেকগুলো আইকনিক cinema রিমেক করেছিল, কিন্তু কোনোবারই তারা পুরোপুরি সফল হতে পারেনি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন, আচ্ছা, হুম,
ভাই লোক, আজকে আমি এমন 5টি বাংলা cinema নিয়ে কথা বলবো যেই সিনেমাগুলো kolkata র ইন্ডাস্ট্রি রিমেক করেছিল, এবং আমার তালিকায় এমন কিছু cinema রয়েছে যে সিনেমাগুলো আগে kolkata য় বানানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে সেই সিনেমাটাকেই আবার আমাদের হিরোরা নিজস্ব স্টাইলে চমৎকার করে প্রেজেন্ট করেছিল।
আচ্ছা, ও আচ্ছা,
তো কি অবস্থা, আমি সজীব, আর আপনারা দেখছেন SojiberDirectPoint। আর আজকের পয়েন্ট হলো বাংলা আইকনিক সিনেমার remake in Kolkata.
আচ্ছা,
Number 5, প্রেমের সমাধি। যে সিনেমাটাতে বাপ্পারাজ নিজেকে জাস্ট উজাড় করে দিয়েছিল, আর এই সিনেমাটাকেই বাপ্পারাজের কেরিয়ারের ট্রাম্প কার্ডও বলা হয়।
আচ্ছা, প্রেমের সমাধি বাপ্পারাজ। হুম,
সিনেমায় বাপ্পারাজের অনবদ্য অভিনয় আর প্রেমের সমাধি গানটি সিনেমাটাকে আইকনিক কাল্ট ক্লাসিক cinema বানিয়ে দিয়েছিল।
তো অভিনয়টা দারুণ ছিল, ফাটাফাটি।
এই সিনেমাটাকে ঠিক রিলিজ হওয়ার এক বছর পরেই বকুলপ্রিয়া নামে kolkata য় রিমেক করেছিল, যেটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ স্যার।
আচ্ছা, ও kolkata র নকল এটা।
অনেস্টলি বলতে গেলে বকুলপ্রিয়া সিনেমাটি প্রেমের সমাধি সিনেমার ধারে কাছেও আসতে পারেনি।
আচ্ছা,
যেখানে বাপ্পারাজের এক একটা শট জীবন্ত মনে হচ্ছিল, সেখানে প্রসেনজিৎ স্যারের অ্যাক্টিং দেখে মনে হচ্ছিল তাকে কেউ জোর করে অভিনয় করাচ্ছে।
হুম,
হেনার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি সিনেমার সাথে কোনোভাবে ম্যাচ করাতে পারেনি।
এটা দারুণ ছিল অভিনয়টা।
না, প্রিয়ের বিয়ে হতে পারে না।
ও
তবে দুঃখের ব্যাপার যে এত বছর পর প্রসেনজিৎ স্যার আজ কোথায় চলে গেছেন, আর আমরা বাপ্পারাজের মতো অভিনেতাকে কাজে লাগাতে পারছি না।
হুম, রাইট।
নাম্বার 4, উল্টাপাল্টা। যে সিনেমাটা বহু ভাষায় রিমেক করা হয়েছে। প্রথমে দক্ষিণ ভারতে 2006 সালে ডিরেক্টর SS Rajamouli Ravi তেজাকে নিয়ে বানিয়েছিলেন এই সিনেমাটি। পরবর্তীতে মহানায়ক মান্না এই সিনেমাটি রিমেক করেছিলেন উল্টাপাল্টা 69 নামে।
ও মান্না, পরবর্তী মান্নাটা করেছিল।
যে সিনেমাটি দেখার পর আমার কাছে মনে হয়েছিল সিনেমার মধ্যে অ্যারেঞ্জমেন্ট কম থাকলেও অভিনয়ের দিক থেকে রাভি তেজাকে অনেকটাই ছাড়িয়ে গিয়েছিলেন মহানায়ক মান্না।
আচ্ছা, হুম,
সিনেমায় কম বাজেট থাকলেও রাভি তেজার থেকে ভালো অভিনয় করেছিলেন মান্না।
আচ্ছা,
ট্রান্সফার হলে রেল স্টেশনে যায় না, পুলিশ স্টেশনে যায়।
পরবর্তীতে সিনেমাটি বলিউডে অক্ষয় রাউডি রাথোর নামে এবং kolkata য় প্রসেনজিৎ স্যার বিক্রম সিংহ নামে রিমেক করেছিলেন।
আচ্ছা, বাংলার কোন কবিতা দুর্দান্ত একটা অভিনয়। ও,
kolkata র বিক্রম সিংহ সিনেমায় প্রসেনজিৎ I mean বুম্বাদাকে দেখে মনে হচ্ছিল যে সে রাউডি রাথোরের অক্ষয় কুমারকে মন প্রাণ দিয়ে কপি করার চেষ্টা করছে, কিন্তু দুঃখের বিষয় কপি তো হয় নাই, উল্টো তাকে দেখতে বেশ বাজে লাগছিল।
পরবর্তী প্রসেনজিৎ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
It's a very bad remake. Number 3, Priya Amar Priya.
আচ্ছা।
এই সিনেমাটিও প্রথমে দক্ষিণ ভারতে বানালেও তারপরে kolkata য় রিমেক করা হয়, যেখানে অভিনয় করেছিলেন superstar jeet.
ও, শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া। আচ্ছা। ও।
পরবর্তীতে shakib khan এই সিনেমাটি করে। এই সিনটা দেখে বলুন তো জিতকে কি কোনো রকম বখাটে যুবক মনে হচ্ছে? দেখে ভদ্রভদ্র লাগছে। তবে এর রিমেকে shakib khan সিনেমায় নিজেকে একদম পারফেক্টভাবে পোর্ট্রে করেছেন।
হুম। ওয়াও, এটা দারুণ, এটা দারুণ।
একজন বখাটে তরুণ ছেলে হিসেবে দারুণ মানিয়েছিল তাকে।
আচ্ছা।
নিজস্ব স্টাইলে লম্বা হেয়ারে ভিন্ন রকম ভাবে প্রেজেন্ট করেছিল সে।
সুপার, এটা সুপার, এটা দারুণ ছিল।
আর সিনেমার নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া গানটি তো কখনো পুরনোই হবে না। সিনেমাটিও ধামাকা ব্যবসা করেছিল সেই সময়।
আচ্ছা। হুম।
আমাকে যে ধোলাই করতে আসবে তাকে ইস্ত্রি করে তোমার কাছে পাঠিয়ে দেবো।
Wow.
I love you.
Number 2, বেদের মেয়ে জ্যোৎস্না। বাংলা cinema ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল এই সিনেমাটি kolkata য় চিরঞ্জিত স্যারকে দিয়ে রিমেক করা হয়েছিল।
ও। বেদের মেয়ে জ্যোৎস্না ইলিয়াস কাঞ্চনের পুরাতন ছবি, ভালো cinema.
আমরা জানি ইলিয়াস কাঞ্চন স্যারের সবচেয়ে আইকনিক ক্যারেক্টার হলো বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার রাজপুত্রের ক্যারেক্টারটি, যার কারণে তিনি বাংলা সিনেমার রাজকুমার উপাধিও পেয়েছেন।
হুম। হুম। আচ্ছা।
kolkata র সিনেমাটিতে একই গান আর অনেক চরিত্রে একই শিল্পীদের ব্যবহার করা হলেও অভিনয়ের দিক থেকে চিরঞ্জিত স্যার ইলিয়াস কাঞ্চন স্যারের লেভেলটা ছুঁতেই পারেনি। আর বাংলাদেশের লোকেশন, সেট ডিজাইন এতটাই মনোমুগ্ধ করছিল যে মানুষ cinema হলে সিনেমার মধ্যে হারিয়ে গিয়েছিল রাজা রানীদের যুগে।
আচ্ছা।
তারা চরিত্রগুলোকে অনুভব করতে পেরেছিল আর সিনেমাটিও হয়ে গিয়েছিল ব্র্যান্ড।
রাইট। হুম।
গরিব প্রজাকে প্রাসাদে ডেকে এনে গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেয়। আমি সে রাজা বিদ্রোহ করতে চাই।
দারুণ অভিনয়।
কিন্তু kolkata র সিনেমাটির লোকেশন কিংবা সেট ডিজাইন দেখে সেই ফিলটাই আসেনি যে এটা আমরা কোনো আগেরকার গল্পের cinema দেখছি।
হুম। kolkata এটা খুব খারাপ করেছে।
গরিব প্রজাদের প্রাসাদে ডেকে এনে আবার গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেয়। আমি সেই রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাই।
নাম্বার 1 দেখার আগে যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও মিস করবেন।
আচ্ছা। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ভাইয়ের চ্যানেলটা।
সো প্লিজ সাবস্ক্রাইব SojiberDirectPoint and like the video.
অবশ্যই সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।
Number 1, Sujan Sukhi, আমার মোস্ট ফেভারিট সিনেমাগুলোর মধ্যে একটি।
নাম্বার 1।
সর্বপ্রথম 1975 সনে প্রয়াত লিজেন্ডারি অভিনেতা ফারুক স্যার এই সিনেমাটি করেছিলেন।
ও সালমান শাহ, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আচ্ছা, প্রথম ফারুক।
তারপর 1995 সনে সালমান শাহ এবং শাবনূরকে দিয়ে এই সিনেমাটি রিমেক করানো হয় এবং আমার কাছে মনে হয় 1975 সনে ফারুক স্যার যা যা মিস করেছিলেন এই সিনেমায় তা একেবারে পরিপূর্ণ করে দিয়েছিলেন সালমান শাহ তার দুর্দান্ত অভিনয় দক্ষতা দিয়ে।
ও, দারুণ জুটি। হুম। বাহ।
তাকে দেখে মনে হচ্ছিল একেবারে গ্রামের গাওয়া ছেলে।
আচ্ছা।
অভিনয় দেখে বুঝতেই পারবেন না যে সে বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম স্টাইলিশ হিরো।
হুম।
একেবারে গ্রামের সাথে মিশে গিয়েছিলেন সালমান শাহ।
মাইয়ার খাই খাই বাপ দেখছোস যেন গিল্লা খাইবো, আবার নাম রাখছে কুসুম, দেখতে তো ভুতুমের মতো।
অভিনয় কিন্তু দারুণ তোমার বস, দারুণ অভিনয়।
এই সিনেমাটিকেও সেই সময় kolkata য় অভিষেক চ্যাটার্জিকে দিয়ে রিমেক করানো হয়েছিল, কিন্তু তার পারফরমেন্স সালমান শাহর পারফরমেন্সের সাথে ম্যাচ করানো তো দূরের কথা, সেভাবে ডেভেলপই করতে পারেনি।
ও মানে বাংলাদেশে পরে ইন্ডিয়ার নকল।
গ্রামের ছেলেদের ন্যাশনাল ভাবটাই সে প্রোটেক্ট করতে পারেনি বলে আমি মনে করি।
ও
আর সবচেয়ে বড় বিষয় হলো সিনেমার লোকেশনই আসলে ঠিকঠাক ম্যাচ করাতে পারেনি তারা, যার ফলে সিনেমার অরিজিনালিটিটাই নষ্ট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, cinema লোকেশন একটু আলাদা লাগতেছে।
মেয়ের কি ভাবসাব, যেন একবারে গিলে খাবে, আবার নাম রেখেছে কুসুম।
তো ভাই লোক, এই ভিডিওতে আমি মোটেও kolkata র কোনো সিনেমাকে ছোট করিনি, শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি।
আচ্ছা, ও ঠিক আছে, এটা বাস্তবতা।
আপনার কি মনে হয় এই সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটা kolkata য় আমাদের চেয়েও ভালো করে করেছে, অথবা kolkata র রিমেক সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা কি ছিল বলে আপনি মনে করেন?
হুম,
অবশ্যই আমার comment এ জানাবেন।
অবশ্যই অবশ্যই।
তো ভাই লোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকুন SojiberDirectPoint.
আচ্ছা আচ্ছা, ওয়াও, ভিডিওটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। আজকে যে ভিডিওটা দেখলাম, ভিডিওটা একদম পারফেক্ট। আমি এখানে কিছু মানে ভিডিও সিন দেখতে পেলাম, যেখানে হচ্ছে বাংলাদেশ ব্যাস kolkata, হ্যাঁ বাংলাদেশ ব্যাস kolkata র কিছু কিছু cinema কিছু কিছু জায়গায় একটু 19-20 হয়েছে। যেরকম বাংলাদেশে একটা cinema আছে সমাধি, হ্যাঁ এই সিনেমাটা কিন্তু বাপ্পারাজের একটা cinema, সেই বাপ্পারাজের অভিনয় কিন্তু দারুণ ছিল, দুর্দান্ত অভিনয় একটা অভিনয় করেছে এই সিনেমাতে। এখানে দেখতে পেলাম kolkata, হ্যাঁ kolkata য় একটু মানে ডিফারেন্স হতে পারে, যেরকম সিনেমার বাজেট নিয়ে, হ্যাঁ সিনেমার বাজেট যদি বাংলাদেশের কম থাকে তারপরও কিন্তু বাংলাদেশের সিনেমাটা একদম অভিনয় এবং দৃশ্য এবং লোকেশন কিন্তু একদম পারফেক্ট ছিল, 100 100 করে 100 100 ছিল। যাই হোক, ওই ক্ষেত্রে যেটা বলবো, বাজেটের জন্য অনেক কিছু cinema অনেক বেশি হতে পারে বা অভিনয়ের জন্য হতে পারে। তো বাজেট বেশি থাকলে কিন্তু হবে না, কিন্তু অভিনয়টা আপনাকে ভালো করতে হবে, সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে, তাহলে কিন্তু সিনেমাটা ভালো হবে, সব দিক দিয়ে সুপারহিট হবে। যাই হোক, আমি আরও কিছু দেখতে পেলাম। এখন কিন্তু ইদানিং কিন্তু kolkata র কিন্তু ভালো কোনো cinema দেখতে পাচ্ছি না, যেরকম 2010 থেকে 15, 14 এদিক কিন্তু jeet এর এবং dev এর কিন্তু অনেক ধামাকা ধামাকা cinema একের পর এক সুপারহিট করেছে। ওই সময় কিন্তু বাংলাদেশ কিন্তু একটু পিছিয়ে ছিল। কিন্তু ইদানিং হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি হলো বর্তমানে হচ্ছে shakib khan এর কিছু cinema, যেটা 2022 বা 23 সাল থেকে শুরু হয়ে 2025 পর্যন্ত, যেখানে একটা বাংলা সিনেমার নতুন একটা জায়গা অবস্থান করে নিয়েছে, সেখানে kolkata কিন্তু তার আশেপাশে ধারের কাছেও নেই। কারণ kolkata আগের মতো cinema হচ্ছে না বা আগের মতো cinema বানাচ্ছে না। কী কারণে বানাচ্ছে সেটা আমরা জানি না বা বুঝতে পারতেছি না। যাই হোক, আগের আমি যেটা বলবো, kolkata বাংলাদেশের যে সিনেমাগুলো রিমেক দেখলাম, সেখানে কোনো সিনেমাকে ছোটো করা ঠিক না, ঠিক আছে? যাই এটাই বলবো, মানে কোনো ইন্ডাস্ট্রিকে আমি ছোটো করতে চাচ্ছি না। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, comment এবং শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।